হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভালো কেন আছি বলো তো? কেননা সন্দীপ এতদিনে একটা যোগ্য জবাব যাকে বলে ভাঙা গামলাকে দিয়েছে। কিরে ভাঙা গামলা, ইট খেলে তো, ইট মারলে তো পাটকেলটা খেতেই হবে, তাই না? এতদিনে বুঝেছিস তাই তো? তো চলো প্রথমে আসি, আজকে সন্দীপের ভিডিওতে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ওর বাবা খুব সুন্দরভাবে ওর স্কুলের মানে কৃষাণুর স্কুলের কাজ করে দিচ্ছে, মানে কাগজ কেটে কেটে ঘর গাছ করে দিচ্ছে। এই কথাটা প্রথমেই কেন বললাম, আমার এক কমেন্ট দাতা আর কি, ভিউয়ার্স বলবো না বন্ধু বলবো না, সে আমাকে কমেন্ট করে গেছে যে চাষির ছেলের আবার তিনতলা বাড়ি, চাষির ছেলের আবার নতুন বাইক। আচ্ছা, চাষি বলে যে এভাবে অপমান করা হয়েছে, আমার মনে হয় সবচাইতে শ্রেষ্ঠ সমাজবন্ধু হচ্ছে চাষি। কারণ হচ্ছে আমাদের সবার আগে খাদ্য, বস্ত্র, বাসস্থান, সবার আগে খাদ্য, খাবার না হলে কিন্তু আমরা বাঁচবো না। প্রত্যেক সমাজবন্ধুই কিন্তু সমানভাবে আমাদের সেবা দিয়ে যাচ্ছে, সে ডাক্তার থেকে বলো, শিক্ষক থেকে বলো, সকলেই। কিন্তু খাদ্য যেটা না হলে কিন্তু আমাদের চলবে না। তাকে চাষি চাষি বলে অপমান করছো, আর যদি ওই চাষি ভাইরা না থাকতো তাহলে মুখে খাবারটা জুটতো তো। তো যাই হোক, এখানে ও বলে গেছে চাষির ছেলের আবার তিনতলা বাড়ি। চাষির ছেলের কিন্তু একটা আইডেন্টিটি আছে, সে কিন্তু একজন ইউটিউবার, আর ইউটিউবটাকে কিন্তু এখন অনেকেই প্রফেশন হিসেবে বেছে নিয়েছে। কেন? সেটা কি কোনো কাজ নয়? সেটাকে কোনো পরিশ্রম দিতে হয় না? কোনো লেবার নেই তাতে? তাহলে চাষির ছেলে কেন পরিচয় হচ্ছে? হ্যাঁ, তার বাবা হয়তো চাষবাস করেছে, এখনও চাষবাসের সঙ্গে যুক্ত আছে, কিন্তু তার যে হাজারো, সেই মানুষটার হাজারো গুণ রয়েছে, সেগুলো চোখে পড়ে না ভিডিওতে। তাদের ভিডিও মানে সন্দীপের ভিডিও দেখা মানেই তো হাজার পজিটিভিটি দেখা যায়, যে একজন বয়স্ক মানুষ, ওর মায়ের কথা বলছি, যে কিভাবে পরিশ্রম করে, যেটা হয়তো আমরা এই বয়সেও পারবো না, ক্লান্ত হয়ে যাব। কিন্তু বলবো তবু একটু থামা দরকার, যেহেতু শরীর খারাপ, সুগার আমরা দেখলাম কদিন আগে টেস্ট এই সমস্ত হলো, তো মনে হয় সন্দীপেরও একটুখানি এইবার ভাবা উচিত, যেহেতু বয়স হচ্ছে প্লাস অসুস্থ, ওর মায়ের কথা বলি, যে একবার অন্তত একটু হেল্পিং হ্যান্ড রাখার আর কি, তাতে কিছুটা তার সুরাহা হয়। কেননা রান্নাবান্না দেখলাম বায়না করছে, পায়েস দিয়ে রুটি খাবো না, হয়তো ও খেতে ভালোবাসে না তাই পায়েস দিয়ে, যেমন আমি নিজেও ভালোবাসি না, আগের দিন দেখলাম দুধ রুটি দিয়ে দিল ব্রেকফাস্টে, তো দুধ রুটি ভালোবাসে না বললো, দুধ ভালোবাসে রুটি ভালোবাসে, একসাথে ভালোবাসে না। এটা মনে হয় মা হয়তো তোমার মা হয়তো মুখ ফুটে বলতে পারছে না, কিন্তু মানে কি বলবো, তার কষ্ট হচ্ছে, কোথাও পেরে উঠছে না। সেই জন্যই ওই মাছের ঝোল ভাত আগের দিনে শাক ঘন্ট দিয়ে বা পায়েস করে নিল সেটা দিয়ে রুটি দিয়ে, ব্রেকফাস্টে কিছু না বানিয়ে দুধ রুটি দিয়ে দিল, এগুলো তোমার একটু বোঝা উচিত, ঠিক আছে? তো এবার সেই চাষির ছেলে যে বলেছিল, তো তাকে বলি, চাষির ছেলে কিন্তু চাষি নয়, হয়তো চাষবাসের কাজ করে, করতেই হবে, নিজেদের যেহেতু নিজেদের জমি জমা রয়েছে করতে হবে, বাবা করছে করতে হবে। তাছাড়াও কিন্তু ও একজন ইউটিউবার, আর এখন অনেক অনেক বড় ইউটিউবার আছে, অনেক বড় বড় ব্লগার আছে যারা নিজেদের চাকরি ছেড়ে দিয়ে এইটাকেই মেন প্রফেশন হিসেবে নিয়েছে। তাই চাষির ছেলে বলে কাউকে ইনসাল্ট করো না, এক নম্বর প্রফেশনটাকে ইনসাল্ট করেছো। আর চাষির ছেলে তিনতলা বাড়ি এবং নতুন বাইক, কেন? সে কি অন্য কারোর টাকায় করছে? নিজের পয়সায় করছে, তাই না? ও ওই যে গামলার বলেছিলাম যে কিনতেই আইফোন, গামলার ব্যাপারটা আর ওর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। গামলার যেহেতু এখনো ঝুলছে না, ডিভোর্স হবে, ডিভোর্স তো যাই হোক হবে, আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে, কিন্তু ওর ব্যাপারটা ঝুলছে। ও একটা মেয়ে, বাপের বাড়িতে রয়েছে, নিজস্ব মাথার ওপর ঠাঁই নেই, দুদিন ফুর্তি করে হয়তো ফোকলাও ছেড়ে দেবে। ওর একটা নিজের মানে কি বলবো, আগে গচ্ছিত করা দরকার টাকা পয়সা। তো সেইখানে ও আইফোন কিনে বসে রইলো, সেই জন্যই কথাটা বলেছিলাম। তো আমাকে এসে বলে গেল যে চাষির ছেলের তিনতলা বাড়ি বা বাইক, সে অনেকটা জমিয়ে ফেলেছে, যে এত বড় বাড়ি করতে পারে তার নিশ্চয়ই জমানো রয়েছে, অনেকটা রয়েছে জমানো, এবং সেই হিসেবেই সে কিনেছে। তো নিজের শখ আহ্লাদ তো পূরণ করা উচিত, কিন্তু ভবিষ্যতের জন্য সঞ্চয় রেখে। তো যাই হোক, সন্দীপের বাবার যে সত্যি প্রকৃত মানে কি বলবো, প্রকৃত শিল্পী মানুষ বলতে পারে। কারণ হচ্ছে এই যে বাড়ির ডিজাইনগুলো, প্যারাপিটের যে ডিজাইনগুলো এত সুন্দর করে করেছে, নিজের হাতে কাজ করেছে, মিস্ত্রিদের সঙ্গে সঙ্গে কাজ করেছে। আজকে দেখলাম কৃষাণুর স্কুলের কাজ করে দিচ্ছে। সত্যি মানে ওরা দুজনেই, মানে সন্দীপের বাবা মা ওনারা দুজনেই কিন্তু সত্যিই গুণী। সত্যি তার এতটুকু 1%ও যদি এই গামলা পেতো না, বর্তে যেত। তো রান্নার বলেছিলাম যে মাছের তেলে পালং শাক রান্না হচ্ছে। তো ওখানে আমার এক বন্ধু কমেন্ট করেছে যে 5টা বছর শাশুড়ির কাছে রইলো, শাশুড়ি এত সুন্দর রান্না করে, কিছুই কি শেখেনি? না না, এতে শাশুড়ির সম্পূর্ণ দোষ, কারণ বৌমাকে দিয়ে কিছু করাতেই চায়নি। তবু তো মনে হয় ওর মা ওকে রান্নাঘরে ঢোকায়, বৌমাকে দিয়ে কিছু করাতেই চায়নি। তার কারণ হচ্ছে বৌমা আমার আদরের মেয়ে, বৌমা কোথাতে এরকম মেয়ে, একটা ভিডিওতে শুনেছিলাম উনি বলেও ছিলেন যে এইরকম মেয়ে, ও আমার বৌমা না আমার মেয়ে, এইরকম যেন সবার ঘরে ঘরে থাকে। তো যাই হোক, সেটাকে পায়ে ডলে মারিয়ে ও বেরিয়ে চলে এসছে, সেটা আলাদা ব্যাপার। আর সেই কারণেই মেয়ে হয়েছিল বলেই 5 বছরে ও রান্নাবান্না কিছু শেখে নাই। তো এবারে আসি এই ঠিক সন্দীপের আগের দিনের ব্লগটায়, যেখানে রোজ ডেতে ভীষণ মানে ভীষণ সুন্দর একটা টাইটেল দিল, যে টাইটেল মানে ভালোবাসাকে ভাঙিয়ে খাওয়া যাকে বলে, যা ও খুব ভালো করে জানে যে আমি যদি ওই দিলেই দিই তরকা রান্না করলাম, ওই অমুকের মিটিংয়ে গেলাম, তাহলে আমার সেরকম ভিউজ হবে না, ও জানে। সেই জন্য এইরকম কিছু কিছু লাইন জুড়ে দিতে হবে যাতে আমার ভিউজটা আসে। তো এমন লাইন জুড়ে দেবো যেখানে আমার ভালোবাসা, তোর নাকি ভালোবাসা, তোর গোটা পৃথিবী হচ্ছে ফোকলা, তো সেইখানে ভালোবাসাকে বেচে খাওয়া হচ্ছে, ভালোবাসাকে বেচে খাচ্ছিস, ভালো কথা, কারণ ভিউজের দরকার, রেভিনিউর দরকার, এতগুলো মানুষকে খুশি করবার দরকার, তবে না তুই খুশি থাকবি। তো সেই কারণে ওই তোমার রোজ ডে, রোজ দিয়ে রোজ ডে তে প্রপোজ করা হলো বা পালন করা হলো, এরকম একটা ছিল আর কি ওর টাইটেল। তো সেখানে সবাই ছুটে যাবে, বাবা অমুক সরকারের বাড়ি থেকে ভিডিও শুরু করেছে, তাহলে নিশ্চয়ই ওইখানে শুরু করেছে, ওখানেই রোজ ডে পালন হয়েছে। এইভাবে ক্লিক বেট খেলছিস কতদিন ভিউজ পাওয়ার জন্য, ভিউয়ার্সরা বুঝে যাবে, বুঝে যাচ্ছে। তবু যাচ্ছে কেন বলতো? ওই সন্দীপকে যে কজন মানুষ দেখে না, হয়তো তোর তুলনায় ভিউজ কম হয়, যে কজন মানুষ দেখে তারা কিন্তু প্রকৃত ভালোবেসে দেখে। পুরো ওর লাইফস্টাইলে কিন্তু আহামরি কিচ্ছু থাকে না, তবু ওকে ভালোবেসে দেখে। আর তোকে কেন দেখে বলতো? তোর লাইফস্টাইলও আহামরি কিচ্ছু নাই, তোকে কেন দেখে বলতো? ওই যে দেখবি যখনই ভিউজটা বেড়ে যায় ওই রকম <clears throat> পরকীয়াযুক্ত লাইন, ওই রকম লাইন মানে টাইটেলের লাইন দিলেই বেড়ে যায়। তার মানে কি, তারা নোংরা দেখতে বেশি ভালোবাসে, নোংরা দেখলেই ঝাঁকিয়ে পড়ে, সবাই তাই। দেখবে কোথাও একটা কিছু বাজে ঘটনা ঘটলে আমরা সবাই বলি কি হয়েছে না হয়েছে, চলো একটু উকি ঝুঁকি মারি, ঠিক এই ক্ষেত্রেও তাই। তো এবারে হচ্ছে ও ওই লাইনটা দিয়েছিল, তো ওখানে সেই দিনের ভিডিওতে ও এমন ভাব দেখালো যে ও রোজ ডে পালন হচ্ছে ওর সরকার বাবুর সাথে। কিন্তু এদিকে আমরা দেখেছিলাম যে সন্দীপ ওর গাছের গোলাপগুলো দেখিয়ে অনেকগুলো কথা বলেছিল। আমি হয়তো সেটা নিয়ে ভিডিও করিনি, কন্টেন্ট পেয়েছিলাম কিন্তু ভিডিও করিনি, যেহেতু একটা করেই ভিডিও দিই, সময় হয় না। তো সেই কারণে হচ্ছে আমার খুব খারাপ লেগেছিল সেই সময় যে সন্দীপ তাহলে হয়তো ভেতরে ভেতরে এখনও কষ্ট পাচ্ছে। যতই হোক ওর ভালোবাসাটা জেনুইন ছিল। এর যেমন হচ্ছে আজ একে কাল একে, সে বারো ভাতারি যাকে বলে ঠিক সেরকম। তো এর ভালোবাসাটা যেহেতু জেনুইন ছিল সন্দীপের, ও হয়তো আজকের দিনটাতে কিছু স্মৃতি মনে পড়ছে। হ্যাঁ, আমরা দেখেছিলাম ভ্যালেন্টাইন্স ডেতে আগের বছরে গোলাপ এনে দিল, ও সেই বাহ্যিক ভালোবাসা দেখানো সেটা কিন্তু মনে হয় না সন্দীপ পছন্দ করে, যা থাকে ওর অন্তরে থাকে। তো সেটা হয়তো আবার এই ভাঙা গামলার পছন্দ নয়, সেই জন্য ও মানে দেখন্তি যে জিনিসটা সেটা বেশি পছন্দ করে। তো সেই জন্য ও যেহেতু পছন্দ করে সেই হিসেবেও কিন্তু আগের বছর ওরা ভ্যালেন্টাইন্স ডে পালন করেছিল। তো এইরকমই হয়তো রোজ ডের কিছু স্মৃতি হয়তো সন্দীপের মনে নাড়া দিচ্ছে। তো তারপরে ওর সেদিনকে পুরো ভ্লগটাই ওকে উদাস উদাস লেগেছিল একদম। এবং কি বলবো মানে গোলাপগুলো দেখিয়ে বললো অনেকে প্রিয়জনকে দেবে, প্রিয়জনের সঙ্গে কাটাবে, অনেকে আবার পারবে না। তো আমি ভেবেছিলাম হয়তো ওর কোথাও কষ্ট হচ্ছে, ভালো কথা বললো, মন মেজাজ ভালো নেই বললো। কিন্তু পরের দিনে যে ভিডিও, কারণ আমরা অনেকেই ভেবেছিলাম, শুধু আমি নই, অনেকেই ভেবেছিলাম এবং অনেকেই এটা নিয়ে ভিডিও করেছিল। তো পরের দিন কিন্তু সন্দীপ আমাদেরকে একদম ভুলটা ভাঙিয়ে দিল। ভুলটা একেবারে ভাঙিয়ে দিল কিভাবে, যে একেবারে যাকে বলে না যোগ্য জবাব। ভাঙা গামলা মনে করছে যে আমি দিব্যি আছি, একদম বিন্দাস আছি, দেখ তোকে জ্বালাচ্ছি, তুই কত জ্বলবি জল, মানে সন্দীপকে, তুই কত জ্বলবি জল, তোর মানে আমি চলে এসেছি মানে তুই একদম মরমে মরে যাবি, তুই বিরহে একদম পাগল হয়ে যাবি, এইটাই ও ভেবেছিল। আর ও কখনোই ভাবেনি যে আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি 17ই আগস্ট মানে আমি আর ফিরবো না, কারণ ম্যান্ডিকে দেখেছে, কিন্তু সবাই তো আর স্যান্ডি নয়। তো সেই কারণে ও ভেবেছিল যে আমি এদিকেও সামলাবো আর ওদিকেও সামলাবো, যেমন এখন দুটো বাড়িকে যেভাবে সামলাচ্ছে, ও ভেবেছিল দুটো পুরুষকে আমি একসঙ্গে সামলাতে পারবো। আর ও কখনো ভাবেনি যে আমি এই বেরিয়ে যাচ্ছি মানে এটাই আমার শেষ বেরিয়ে যাওয়া হবে। ঠিক সেই কারণে ও এখনও চায় যে সন্দীপকে মাঝে মাঝে একটু খোঁচা মারি, তাহলে সন্দীপ একটুখানি জ্বলবে, কষ্ট হবে, বুকটা জ্বালা করবে, অনেক কথা মনে পড়বে, অনেক স্মৃতি মনে পড়বে, হয়তো পড়বে, কিন্তু আর তোর দিকে ফিরে তাকাবে না। তুই যা নোংরামি নষ্টামি করেছিস, যারা আমরা সাদা চোখে তোকে দেখি ভাবতেই ঘেন্না লাগে, সত্যি কথা বলছি, একদম ভাবতে ঘেন্না লাগে যে ডিভোর্স হয়নি, একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসেনি, লিগালি একজনের ওয়াইফ, তারপরেও এত নোংরামি। লোকে বলবে নোংরামি চোখে দেখেছো, প্রমাণ কি আছে? সব কিছুর প্রমাণ লাগে না, ঠিক আছে? তুমি ভগবানকে রোজ পুজো করছো, ঠিক আছে, এর বেসিসে আমি উদাহরণ দিচ্ছি, ভগবানের সঙ্গে কাউকে তুলনা করছি না। ভগবানকে রোজ পুজো করছো, কতগুলো পিকচার বা কতগুলো মূর্তি সাজিয়ে পুজো করছো, ভগবানকে কখনো চোখে দেখেছো? প্রমাণ আছে ভগবান আছে যে? প্রমাণ আছে যে ভূত আছে যে? এইরকমই অনেক কিছু বিনা প্রমাণেও কিন্তু সাদা চোখে দেখা যায়, অনুভব করা যায়, আইডিয়া করা যায়, সিক্স সেন্স দিয়ে বোঝা যায়। ঠিক এই ভাঙা গামলার ব্যাপারটাও তাই। এত এত মানুষ ভুল বুঝবে, এত এত মানুষ ওকে ভুলটাই মানে ধরে নেবে যে ও না পরকীয়া করেনি, সতী সাধ্যী তুলসী পাতা, একেবারে সতী সাধ্যী কখনো না। এতগুলো মানুষ এবং বিভিন্ন সূত্র থেকে যারা যারা খবর পাচ্ছে সবটাই কিন্তু ওপেন প্ল্যাটফর্মে বলে দিচ্ছে। তো যাই হোক, এরপরে এই এত কিছু শোনার পরেও সন্দীপ ওকে ঘরে তুলবে ও আশা রাখে। কারণ হচ্ছে একজন কমেন্ট করেছে যে তোমার স্বপ্নের বাড়ি সেজে উঠেছে, যাও তুমি ফিরে যাও, যা করেছো ভুলে যাও, তিনজনে মিলে আবার একসাথে থাকো, তোমার স্বপ্নের বাড়ি ওদিকে কমপ্লিট হতে চললো। ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেখানে বাবু লাভ রিয়াক্ট দিয়েছে, মানে এই ভাঙা গামলা, মানে মনের কোণে কোথাও একটা আশা আছে যদি একবার ডাকে ছুটে পালিয়ে যাব। আর এইখানে আমার তো ফোকলা রইলই, এ হচ্ছে ফোকলা মানে কি বলবো পোকা খাওয়া মাল, আর চার পাঁচটা এর আগেও মানে কি বলবো সেও খেয়েছে, দুটোই সেকেন্ড হ্যান্ড। তো এ থাকবে থাকবে যদি একবার সন্দীপ ডাকে। কিন্তু সন্দীপ আজকে একদম জানলেন যোগ্য চর, সপাটে চর মারলো। কিভাবে? যে পুরনোকে কিছু মনে করতে যাই না, এবার নতুনকে নিয়ে ভাবতে চাই। তোমরা যেটা ভেবেছিলে আমার আগের দিনের ব্লগে, সেটা হচ্ছে মানে কি বলবো, তোমরা ভুল ভেবেছিলে, হয়তো আমি বোঝাতে পারিনি, সেটাই বললো। তো আমার মতন মনে হয় অনেকেই ভুল ভেবেছিল যে সত্যি বোধহয় কষ্ট পাচ্ছে, কিন্তু না, আজকে যে জবাবটা দিল একদম একদম পুরনোকে ভুলে যাও, ঠিক পুরনোকে ভুলে নতুনকে নিয়ে এগিয়ে যাও। অবশ্যই আজ না হয় কাল সন্দীপের জীবনে নতুন কেউ আসবেই, আসতেই হবে। তার কারণ হচ্ছে সারাটা জীবন ওর পড়ে রয়েছে, কখনো একা একা থাকতে পারে না। ও একটা সেপারেশন হোক দুজনের, কিছুটা বছর নিজেকে টাইম দিক, এখনই হয়তো বিয়ে করবে না, কিন্তু একটা না একটা সময় ওর বাবা মা, কারোরই বাবা মা সারা জীবন বেঁচে থাকে না, তখন ওকে কে দেখবে? তখন ও কি করবে? একা একা এই রাজপ্রাসাদে থাকবে? রাজরানী ছাড়া রাজপ্রাসাদ মানায়? তখন নতুন কেউ আসবে। তো তুই তোর আশা ছেড়ে দে গামলা, যে তুই আশায় আছিস একবার ডাকলেই আমি ছুটে চলে যাব, স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে আমার, লাভ রিয়াক্ট দিয়েছিস, কি বোঝাতে চাইছিস আমাদেরকে যে হ্যাঁ আমি জানি আমার স্বপ্নের বাড়ি। তো এই যে চটটা দেওয়ার প্রয়োজন ছিল, ও মাঝে মাঝে দেয়ও অবশ্য সন্দীপ, তাতেও এর লজ্জা নেই। তো পুরনোকে আর নয়, আর তুই সন্দীপের কাছে একদম পুরনো হয়ে গেছিস, একদম পুরনো হয়ে গেছিস, রদ্দি মাল হয়ে গেছিস যাকে বলে, মানে কি বলবো, একেবারে খাওয়া মাল, রদ্দি মাল, মানে সব, মানে তোর আর কোনো ভ্যালুই নেই ওর কাছে। ঠিক সেই কারণে ও নতুনকে নিয়ে ভাববে এবারে। খুব ভালো লাগবে বল, আজকে ওকে জ্বালাচ্ছিস, এই ফোকলা সরকারের নাম দিয়ে ওকে জ্বালাবার চেষ্টা করছিস, ও আশা করি ইউটিউবে থাকবে, এটা ওর প্রফেশন, সন্দীপের কথা বলছি। তো সন্দীপ যখন ভবিষ্যতে দেখবি একটা মেয়েকে বিয়ে করে এনে এই রাজপ্রাসাদে রেখেছে, তখন তুই জ্বলবি, দেখবি, তখন হয়তো তোর পাশে আর ফোকলা থাকবে না, কারণ তার তো মধু খাওয়া ততদিনে শেষ হয়ে যাবে। এই আবার বেশি দিন কারোর মধু খায় না, কারণ আমরা এর পাস্ট হিস্ট্রি যা জেনেছি অলরেডি, এই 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 গামলা রানী হচ্ছে 5 নম্বর, আগের চারজন চলে গেল, সবাই খারাপ। দাঁড়া, অবশ্য এ একটু বেশি দিন লাস্টিং করতে পারে, কারণ এর মোটা টাকা আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সন্দীপকে একটাই কথা বলবো যে সব কিছু ঠিক আছে, তুমি পরিশ্রম করছো, তোমার মা বাবা পরিশ্রম করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এবার একটু মায়ের দিকে নজর দেওয়া উচিত, কারণ তারও তো বয়স হচ্ছে, তার একটা কিন্তু হেল্পিং হ্যান্ড প্রয়োজন। এটা আমার বলে মনে হয়, আমার মতামত, এটা আমার, মানে আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে, কারণ রান্নাবান্না খেতে দেওয়া যেরকম যা করছে, কিন্তু তার সঙ্গে এই যে এত বড় বাড়ির মেনটেন করা, ঝাড়ু দেওয়া, ঝাড়ু পোছ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা কিন্তু খুবই কষ্টের। তবে আজকে জিনিসটা ভালো লাগলো, মা ছেলের যে সম্পর্ক, মানে এখনও আমার ছেলের সাথে আমি বলি, মা এটা খাবো না, খাবি না তো খাবি না, না খেয়ে থাক। তো এই জিনিসটা যখন মাসিমা বললো আর কি সন্দীপকে যে রাত্রে রুটি পায়েস খাওয়া হয়ে যাবে, আসলে বয়স হচ্ছে তো কাজটা একটু কমিয়ে রাখতে চাইছেন, দুপুরবেলার দিকে পায়েস করে রাখলেন রান্নার পরে, তাহলে রাত্রে রুটি করলেই হয়ে যাবে। তো রুটি পায়েস খেয়ে নিবি, তখন খেয়ে নিবি। তখন সন্দীপ কি বললো, পায়েস দিয়ে আমি খাবো না, আমার ভাল লাগে না। না খাবি না খাবি, না খেয়েই থাক। খুব সুন্দর বললো কথাটা, মানে মা ছেলের এই যে বন্ডিং, এই বন্ডিং, এই যে সারা জীবনের বন্ডিং, এটাকেও অনেকে কলুষিত করেছে, দেখতেও খারাপ লাগে, ভাবতেও খারাপ লাগে। তো তখন ও কি বললো যে তরকা নিয়ে আসবো তাহলে, যা পারবি করবি, ওর মা বলে দিল। তো বেশ ভালো লাগলো ওই জায়গাটা, আমার খুব ভালো লাগলো। এবং আমার নিজের ছেলের সঙ্গে যেটা আমি এখন করি, আমার সেটাই মনে হলো যে ওকে আমি বলি না খাবি না খাবি, তখন দেখি আপসেই খায়। জানি পছন্দ না, কেন সবসময় আমাদেরও শরীর সাথ দেয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখা যাক টিনের কি হয়, তাই না? ভাঙা টিন কত টাকা কিলো দরে বেচা যায়। চলো, যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।